আপনি বলেন আমি আল্লাহ মানি আমি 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 মানে কি বলে মনোথিস্ট একেশ্বরবাদী এক আল্লাহ বিশ্বাস করি তহিদ সব কিছু ঠিক আছে কিন্তু আপনি বললেন আমি রসুল মানি না আপনি কাফেন সিম্পল কথা হচ্ছে এটা এটা বোঝার ব্যাপার আর অনেক ভয়ঙ্কর একটা কথা আমাদের ভিতরে ইয়াংস্টার বিশেষ করে যারা যাদের যারা নতুন দিনের পথে চলতেছেন অথবা যারা নতুন করে ইসলামের পথে আসেন তারাই সবচেয়ে বলরেন্ডেবল তারাই সবচেয়ে বিপদের মুখে আছেন কারণ তাদেরকে ওই তারা তো আর প্রথম কথা তাদেরকে দিনের ফাউন্ডেশন নাই তারা আপনার নতুন করে আসছেন হয়তো দুই চার বই পড়ছেন এর ভিতরে একটা ইউনের পাল্লায় পড়লে সে বোঝাই দিবে যে আর কোথায় আছে কি উনি তো একজন মানুষই আমাদের মতো মানুষ ঠিক আমাদের মতো মানুষকে কিন্তু ওনার কাছে বহি আসে আমাদের কাছ তো আমাদের কাছে আসে না এইখানে বিরাট ডিফারেন্স এবং আল্লাহ বলে দিচ্ছেন উনি খুলকুল আজিম বা ওই অন্যরকম আরো আরো গুণাগুণ যেগুলো সিরাতুল মুস্তাকিমের উপর আছেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী অ্যান্ড সো অন অনেক কথা সেগুলো আল্লাহ কোরআনে বলতেছেন আজকের দিনে পড়তেছে এই এই যে বইয়ে উপরে বোল্ড ফেজ এবং হাইলাইটেড এটাতে আজকের দিনে কোনো ব্যক্তি যদি বলে যে তার জন্য নবীকে অনুসরণ করাটা নয় যেটা বলতেছে কোরআন করা অনেকে বলতেছে কেননা নবীর আনুগত্য করাটা কেবল তার জীবদ্দশাই প্রযোজ্য ছিল অনেকেই বলতে চায় এটা যে তার আনুগত্য যারা তার সাথে ছিলেন তাদের উপর ছিল আমাদের বেলায় নাই আমাদের তো তাকে দেখি নাই বা আনুগত্যর কথা যেটা বলছে যারা সাথে ছিল তাদের এটা বলতে গিয়ে বলতেছেন তবে কার্যত সে এই কথাই বলছে যে ইয়া জিনা আমানু বলতে আল্লাহ যা বলছেন সে তার অন্তর্ভুক্ত না কারণ এর এর আগের আয়াতগুলোতে আমরা কয়েকটা আয়াত পড়ে আসছি যেখানে আল্লাহ ইয়ুহাল্লাজা আমানু বলে শুরু করছেন এবং বলছেন যে এটা করো এটা করো এটা করো নবীকে মানো বা ইত্যাদি যেমন এই আয়াতটা ইয়া জিনা আমানু যেটা সুরানিসার উনষ নাম্বার দিয়ে শুরু করছেন আতিউল্লাহ আতিউর রাসুল্লাহ বলছেন তা আমি যদি বলি আমার বেলায় প্রযোজ্য না তাহলে আমি ইয়াই আল্লাহ আমানের ভিতরে নাই তাহলে ওইটা আরো ডেঞ্জারাস কথা না তার মানে আমি কোথায় আসি আমি ইমান যারা ইমান আছে তাদের ভিতর নাই মানে কি আমি আসলে ইমান নাই আমার আর কি সেই পর্যায়ে চলে যাব তো এটা বোঝার ব্যাপার আছে যাদেরকে আল্লাহ এই আয়াতগুলো দিয়ে সম্বোধন করেছেন তাহলে আমি বললাম যে আমি এদের ভিতর নাই আর কি যখন আমি বলবো যে আমার বেলা প্রযোজ্য না ওদের বেলা প্রযোজ্য ছিল সে যদি যারা ইমান এনেছে তাদের অন্তর্ভুক্ত না হয়ে থাকে তাহলে সে অবশ্যই কাফিরদের অন্তর্ভুক্ত এটা হচ্ছে অনেক ডেঞ্জারাস একটা কথা অনেক ভয়ঙ্কর একটা কথা আমাদের ভিতরে ইয়াংস্টার বিশেষ করে যারা যাদের যারা নতুন দিনের পথে চলতেছেন অথবা যারা নতুন করে ইসলামের পথে আসেন তারাই সবচেয়ে ভাল্ডারেবল তারাই সবচেয়ে বিপদের মুখে আসেন কারণ তাদেরকে ওই তারা তো আর প্রথম কথা তাদের দিনের ফাউন্ডেশন নাই তারা আপনার নতুন করে আসছেন হয়তো দুই বই পড়ছেন এর ভিতরে একটা কোরআন পাল্লায় পড়লে সে বোঝাই দিবে যে আর কোথায় আছে কি উনি তো একজন মানুষই আমাদের মতো মানুষ ঠিক আমাদের মতো মানুষ কিন্তু ওনার কাছে ওহি আসে আমাদের আসতো আমাদের কাছে আসে না এইখানে বিরাট ডিফারেন্স এবং আল্লাহ বলে দিচ্ছেন উনি কুলুকুল আজিম বা ওই অন্যরকম আরো আরো গুণাগুণ যেগুলো মুস্তাকিমের উপর আসেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী অন অনেক কথা সেগুলো আচ্ছা আমরা আল্লাহ এখানে দুজনেরই বলতেছেন একজন লুকমানাস সারাফি আরেকজন হচ্ছে তকিউসমানি তারা দুইজনেই বলেন খুব খেয়াল করে শুনবেন কোরআনে এমন কোন স্থান কোরআনে এমন কোনো স্থান নেই যেখানে আল্লাহ রসুলের প্রতি আনুগত্যের স্পষ্ট উল্লেখ না করে কেবল তার নিজের প্রতি আনুগত্যের আদেশ দিয়েছেন আল্লাহ এরকম কোন প্রত্যেকটা আয়াতের সাথে আনুগত্যের আনুগত্যের কথা আছে কিন্তু প্রত্যেকটা আয়াতের সাথে আল্লাহর আনুগত্যের কথা নাই ছাড়াও আছে কিন্তু আল্লাহর আনুগত্যের প্রত্যেকটা আয়াতের সাথে রসুলের আনুগত্যের কথা আছে তার মানে কি এটাকে বেঁধে দিছেন আল্লাহ আপনি বললেন আমি আল্লাহ মানি আমি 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 মানে ই কি বলে মনোথিস্ট একশ্বরবাদী এক আল্লাহ বিশ্বাস করি তহিদ সব কিছু ঠিক আছে কিন্তু আপনি বললেন আমি রসুল মানি না আপনি সিম্পল কথা হচ্ছে এটা এটা বোঝার ব্যাপার আর একইভাবে রসুলের অবাধ্যতার ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করা ছাড়া যেখানে আল্লাহ তার নিজের অবাধ্যতা তার প্রতি অবদ্ধতার প্রতি সতর্কবাণী উচ্চারণ করছেন সেখানে অলওয়েজ রসুলের অবদ্ধতার প্রতিও সতর্কবাণী উচ্চারণ করছেন এটা বলতেছেন একইভাবে রসুলের অবাধ্যতার ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করা ছাড়া আল্লাহ তার নিজের প্রতি অবদ্ধতার ব্যাপারে সাবধানবাণী উচ্চারণ করেননি আপনারা রিসার্চ করে দেখেন দেখেন করার এটা হচ্ছে একটা বইয়ের ইসেন এখানে লুকমানা সালাফি যিনি কন্টেম্পোরারি স্কলার এই যুগের মোহাম্মদ লুকমানা সালাফি আসুন হুজিয়া তোহা হুজিয়া মানে হচ্ছে অথরিটি আর কি অথরিটি অফ সুন সুন্না তার উপর লিখিত আরবিক বই সেটা থেকে একটা রেফারেন্স দিচ্ছেন এখানে যাই হোক এরপরে রাসুলের আনুগতের মাধ্যম ছাড়া আল্লাহর আনুগত্য দেখাইতে হবে রসোনার আনুগত্যের মাধ্যমে তার বাইরে কোনো আনুগত্য নাই ওইটার মধ্য দিয়ে যেতে হবে এটা বলতেছেন সত্যিকার অর্থে আল্লাহর প্রতি আনুগত্য থাকতে পারে না অর্থাৎ আল্লাহ তার নবীর কাছে ওহি দ্বারা যে এখানে কি পয়েন্টটা ওহি দ্বারা যে পথ নির্দেশনা প্রেরণ করেছেন তার মাধ্যম ছাড়া আল্লাহ আল্লাহুল্লাম আগেও বলছি আমরা কখনো সাধারণ মানুষ আপনার মতো মানুষ হিসেবে কিছু কথা বলছেন উদাহরণ দিছি আমি আগেও আবারও দিতে পারি সেই কথাগুলো আমাদের জন্য শিরোধার্য না আমরা সেটা মানতে বাধ্য না এটা সাহাবিরাও বুঝতেন এমনকি একদম কৃতদাসী গল্প আছে উনিও বুঝছেন যে নবী হিসাবে যেটা বলছেন এটা শিরোধার্য আর যদি মানুষ হিসাবে সাধারণ মানুষ হিসাবে কিছু রিকোয়েস্ট করে থাকেন বা বলে থাকেন সেটা আমাকে মানলেও ভালো না মানলেও কোনো সমস্যা নেই এটা তারা বুঝতেন এটা আমাদেরও বুঝতে হবে এই জন্য এই কথাটা হাইলাইট করে দিচ্ছেন ওহিদারা যে পথ নির্দেশনা প্রেরণ করেছেন তার মাধ্যম ছাড়া ওইটার ভিতর দিয়ে যাইতে হবে আসলে কিভাবে আল্লাহর ইবাদত আনুগত্য করতে হবে সেটা জানার এটাই হচ্ছে একমাত্র পথ কিভাবে করবেন আনুগত্য কীভাবে করবেন কেমনি এমন এমনকি কোরআনের কথা আমি বললাম না গতদিন বা ওর সবসময় বলি আমি যে কোনটা কোরআনের আয়াত এটা জানার কোনো রাস্তা নাই আল্লাহ রসুলের স্বর্ণাপন্ন হওয়া ছাড়া উনি বলছেন এটা করানোর আয়াত উনি বলছেন এটা হাদিস করছি তো সুতরাং এটা করানোর আয়াত এটা আয়াত না উনি যেটা বলছেন সেটা না তার মুখ দিয়ে যেটা বাইরে তিনি যেটা বলছেন তিনি যেটা বলছেন সেটা আচ্ছা এরপরে আর একটা আয়াত আসতেছে এখানে বলছেন এটা ই তবে যে কেউ এমন আয়াত দেখতে পাবে যেখানে আল্লাহর নিজের প্রতি আনুগত্যের কথা উল্লেখ করা ছাড়াই কেবল নবীসাল্লাহ সালামের আনুগত্যের আদেশ দিছেন আল্লাহ এটা পাবেন আপনি খুঁজে বইলা এখানে একটা আয়াত দিছেন এক্সাম্পল দিছেন তোমরা সালাদ কায়েম করো জাকাত দাও এবং রাসুলের আনুগত্য করো যাতে তোমরা রহমত লাভ করতে পারো সুরা নূরের নম্বর নম্বরের এখানে আল্লাহর আনুগত্যের কথা নাই একটা একটা প্রমাণ দিলেন আরও আছে আরও পাবেন আপনি আর এটা হচ্ছে সুরা নিসার একশো পনেরো নাম্বার এখানে আল্লাহ রান কথা নাই দেখেন কারো কাছে সৎপথ স্পষ্ট হওয়ার পরেও এই আয়াতটা খুব খেয়াল করে পড়বেন তো সিরে পড়বেন সবাই যারা পড়েন আর কি এই আয়াতটা আমি আরও অনেকবার বলছি এখানে এই আয়টা পড়লে আমার নিজের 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 জন্য নিজের ভয় লাগে এমন আপনি দেখবেন আজকে ইসলামের নামে যত প্রচেষ্টা জামাত দল বা গোষ্ঠী আসেন তার ভেতর অনেকেই এই ইস্যুর উপর পড়ে যাবেন এই এই প্রেমে পড়ে যাবেন সুরানিসে একশো পনেরো নম্বর আয়াত কারো কাছে সৎপথ স্পষ্ট হওয়ার পরেও সে যদি বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করে দলিল মানতে সে হাদিসে আছে রাফিয়া দেন করবে পায়ে পা লাগায় দাঁড়াবে আমিন বলবে জোরে সব পড়া পড়বে বলে আমাদের মাঝাবে নাই এই ফ্রেমে পড়ে যেতে পারে আমার ভয় হয় নিজেকে সহ অনেকের জন্য ভয় হয় যে আমাদের আমরা না এটাতে পড়ে যাই স্পষ্ট হওয়ার পরেও শুধু এমনি উদাহরণ দিলাম এটা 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 কেউ যদি রাফেদার না করে তার নামাজ হবে কেউ যদি বুকে হাত না বাজে তার নামাজ হবে কেউ যদি জোরে আমিন না বলে তার নামাজ হবে এগুলো কিন্তু সুপার নিউমারি জিনিস তারপরে উদাহরণ দিলাম যে যখন আলাপ করতে যাবেন তখন বলবে না না কিন্তু আমরা তো এটা তো বাপদাদাই করে নাই বা আমাদের তো এটা মাজাব না বা আমাদের তো এটা এই না সেই সব পড়ে যাবে এটার ভিতরে এটা ভয় হয় আমার আমার নিজেকে সহ ভয় হয় যে আমার হাওয়ার বশবর্তী হয়ে যদি আমি কখনো কিছু বলি আর এটা যদি এই আয়াতের ই অনুযায়ী যদি এই ফ্রেমে পড়ি তাহলে আমার সব শেষ কি বলতেছেন দেখেন কারো কাছে সৎপথ স্পষ্ট হওয়ার পরেও সে যদি রসুলের বিরুদ্ধাচরণ করে যে সুন্নার সন্ন্যার বিরুদ্ধাচরণ করা বিরুদ্ধাচরণ যেটাকে আমরা বলি যেটাকে মানে অপোজ করা যে কোনো সন্ন্যার সেটাকেই না ডান হাতে পানি খাওয়া যেমন একটা খুব কমন জিনিস ডান হাতে পানি পান করা বা ডান হাতে খাওয়া মানে হান্ড্রেড পারসেন্ট বিয়ের আসরে দেখবেন টেবিলটা সাজিয়েছে বা পাশে গ্লাসটা দিছে কারণ সে জানে আপনি যত বড় টুপিয়ারা টুপিদারি মুসলিমই হন না কেন আপনি বা হাতে পানি খাবেন হ্যাঁ আমি কয়দিন একটা বিয়েতে গেলাম আলেম ছিলেন অনেকেই সবাই বা হাতে পানি খেলাম দেখলাম মানে আমি যে অবজার্ভ করলাম এই কথাটা মনে হয়েছে আমার তখন আমি দেখলাম যে সবাই বা আলেম ছিলেন মানে যা নাম বললাম না কারা ছিলেন কি দেখলাম যে সবাই বা হাতে খেলেন কারণ দেন হাতে বিরিয়ানির ই লেগে আছে বুঝছেন না চিন্তা করতেছেন যে এটা দেখে খাইলে এই বেটা বেয়ারা কি মনে করবে বেয়ারাই তো মনে করবে আর তো কেউ মনে করার কিছু নাই সে মনে করবে তো কোথেকে আসছে এইভাবে আর কি সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের অথচ অনেক বড় একটা সুন্না এটা ডান বা হাতে শয়তান খায় আল্লাহ বলছেন বা হাতে শয়তান খায় একটা বাচ্চা মেয়ে বা মানে অনেক সময় উনি ই করে ফেলছেন যে যারা অন্যভাবে অন্য মানে সুন্না না মানসে খাওয়ার ব্যাপারে যাই হোক সেটা কিন্তু আমরা এটার পাতা দিন বেলাল ফিল্স একটা তিন মিনিটের ভিডিও আছে দেখছেন বোধহয় অনেকে প্যালেস্টাইন উদ্ধার করার দরকার নেই আগে ডাইন হাতে পানি খায় দেখান যে আল্লাহ রসুলের সুন্না মানতেছেন এবং যেটা ইম্পারেটিভ মানে আদেশ করে গেছেন সেটা মানতেছেন মানতে পারেন এটা আগে দেখান তারপর প্যালেস্টাইন উদ্ধার করেন গিয়ে তো তিন মিনিট দুই তিন মিনিটের একটা ই আছে উনি বলছেন যে অনেকে এরকম করে হাটটা ছোঁয় ডান হাতটা ছোঁয় তো উনি আবার ছেড়ে দিয়েছেন ছেড়ে দিয়ে বলছেন যে এখন গ্লাসটা পড়ে গেল তাহলে ওইভাবে ধরলে হবে না যে বা হাত সরাই নিলে গ্লাসটা পড়ে যাবে এটা বলছেন যাই হোক তো এরপরে আরেকটা একটা আয়াত বলতেছেন এই যে একটা শেষ করি আমি পরেও সে যদি রেশলের বিরুদ্ধাচরণ করে বিরুদ্ধাচরণ করে কিন্তু অনেকভাবে বিরুদ্ধাচরণ করি আমরা না পোশাকে করি আপনার ইসে করি অনেক সময় আমরা প্রায়োরিটি জানি না কোনটার প্রায়োরিটি কতটুকু সেটা জানি না সেটা আবার একটা ডগমা বা একটা একটা কি বলবো একটা এক্সট্রিমিজম বা চরমপন্থার জন্ম দেয় যেমন লম্বা চুল রাখাটা কতটুকু কত বড় শূন্য এটা কি শূন্য এটা আদতের শূন্য সৌদি আরবে একজন একজন বড় স্কলারকে দেখছেন কাঁধে চুল রাখছেন না রাখেন নাই বিকজ আজকাল কাঁধে চুল লম্বা চুল কারা রাখে জেমস রাখে তাই না হ্যাঁ এগুলা বাজায় যারা তারা রাখে না মাথাটা এরম এরম করে এই দিন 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 না না লম্বা চুল রাখে কি জানি তার নাম তো এখন আর এটা ওই সমাজের দুষ্ট লোকেরা এটা রাখতেছে বুঝতে হবে যে কোন শূন্যটা কতটুকু ইম্পর্টেন্স টুপি হ্যাঁ ঠিক আছে টুপি আপনি পড়তেছেন আমি আদতের শূন্য আমি না করতেছি না কিন্তু আপনি আমার মাথায় পেছন থেকে একটা টুপি দিয়ে দিলেন যে আমার আমার নামাজই হবে না আপনি কি করলেন আপনি একটা বেদাত করলেন যেকোনো জিনিসকে তার যতটুকু ইম্পর্টেন্স পাওয়ার তার চেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়া কিন্তু বেদাত কম দেওয়া বিদাত বেশি দেওয়া বিদাত তো এটাতে আপনি ফর্জ বানা নিলেন যে এটা ছাড়া নামাজ হবে না আপনি পিছন থেকে ওই আব্দুল হাকিম মুরাদ বলছিলেন যে বাংলাদেশী মসজিদে ইংল্যান্ডে নামাজ পড়তে গেছেন পিছন থেকে কে তার মাথায় টুপি দিয়ে যাচ্ছে নামাজই হইতেছে না উনি বড় আলেম ইংল্যান্ডে খুদ্ দেন বা ই করেন যদিও উনি একটা মাঝাব ফলো করেন ই মালিকি মাঝাবের ফলোয়ার সাদা চামড়া কনভার্টেড মুসলিম আর কি ওনার ব্রিটিশ নাম হচ্ছে টিজে উইন্টার ইউনিভার্সিটি টিচার

ওইখানে হয়েছে পাশে দাঁড়াইছেন যেভাবে ওনার দিকে অন্যরা তাকাইছে উনি বাইরে চলে গেছেন এটা রাস্তার উপর মসজিদ তো এইরকমই কিন্তু এটাতে তো একটু উঠতে হয় কষ্ট করে ওটা উঠতে হয় না এটা সেম লেভেল ছিল আরকি তো আজান পড়ছে উনি ঢুকে গেছেন ঢুকে তারপর যেভাবে ওনার দিকে তাকাইছে মানুষে উনি ভয় পায় নামাজ ভেঙে চলে গেছে আমার পাশ থেকে তো এটা আমরা করব না কারণ আমরা এটা প্রপার জায়গায় ফেলবো আর কি ওইটাকে যাই হোক বলতেছেন যে এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে মুমিনদের পথ কোনটা সাহাবিদের পথ যেটা মুমিনদের পথ কোনটা তখনকার মুমিন কারা এই আয়ের যখন নাজিল হচ্ছে মোমিন কারা সাহাবিরা আজকে আমরা জানারও চেষ্টা করি না যে একটা জিনিসের সাহাবিদের স্ট্যান্ডটা কি ছিল যে কোনো একটা জিনিস জানার চেষ্টাও করি না আমরা যে আচ্ছা ইয়ানবী সালাম আলাইকে কি সাহাবিরা পড়ছিলেন সিম্পল কথা খুব ইজিলি আপনি আপনার আপনার সাহাবিদের কত সিরা আছে তাবে এই পর্যন্ত সিরা আছে পড়ে দেখেন তো কোথাও ইয়ানবী সালাম আলাইকে আছে নাকি যে কেউ ভেরিফাই করতে পারেন এটা কিন্তু হুজুর হইতে হয় না আপনি খুলে দেখেন চল্লিশা রসুল সাহেব মারা গেছেন চার দিনের সময় কি ছিন্ন হয়েছিল চল্লিশের সময় কি ছিন্ন হয়েছিল আল্লাহ রসুলের মৃত্যুবার্ষিকী সব সাহাবিরা একসাথে বৈশাখী কিছু করছিলেন আপনি অনেক কিছু আপনিই করতে পারবেন জাস্ট দশটা পাঁচটা সিরা পড়েন দশটা পাঁচটা পাঁচজন সাহাবির লাইফ পড়েন আপনি দেখবেন যে এর কোথাও কিছু নাই তারপরে আপনি হাদিসের গ্রন্থগুলো পড়েন আপনি দেখবেন না এর কোথাও কোথাও কিছু নাই এগুলো তো কোথা থেকে আসলো তাই না ব্যাপারটা মানে এইটা আর কি আসবে এখানে যে রসুলের বিরুদ্ধে চারণ করে এক নম্বর এবং মোমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে তার মানে কি সাহাবি সালাফদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে এটা আবার মাঝে মেনে আমি এটা করব না এটা সালাফেরা করে এটা এরা করে এটা ওরা করে এটা সৌদি আরবের করে ডলারের কি দিন বলে আপনি এটা ঝাড়ু দিয়ে ফেলাই দিলেন আর কি এই জিনিসটা বলতেছে খুব ভয়ঙ্কর জিনিস সবাই চিন্তা করা উচিত এটা তবে সে যেদিকে ফিরে যায় তার যেদিকে ফিরে যায় মানে তার হাওয়া যেটা বলতেছে আমরা সেই পথেই চাইতে দিব তার কাছে আরো সুন্দর লাগবে এইবার এইবার মানে মিলাদুল নবী তিরিশ দিন করছে আগামী দিন তিনশো তিনশো দিন ধরে পালন করবে আরো সুন্দর লাগবে তার কাছে সে যেদিকে যাইতে যাবে আমরা তারা সেইদিকে যেতে দিব যে যেটা যেদিকে পথ বের করবে আর কি যায় সে যেদিকে ফিরে যায় আমরা তাকে সেদিকেই যেতে দেব এবং তাকে জাহান নামে প্রবেশ করাব কত না মন্দ সেই আবাসস্থল এটা কোরআন একটা স্টাইল আর কি মানে এই আবাসস্থল সম্বন্ধে বলা এখানে কিন্তু আল্লাহর আনুগত্যের কথা নাই কোথাও আর আল্লাহর কথা নাই আগেরটায় রসুলের আনুগত্যের কথা ছিল আর এখানে অনানুগত্যের কথা আছে যে রসুলের বিরুদ্ধাচরণ করে রসুলের পথ ছাড়া বা মুমিনদের পথ মানে সাবিদের পথ ছাড়া অন্য কোনো পথ খুঁজে অন্য অনেকেই দেখবেন মানে জাস্টিফাই করার চেষ্টা করে অনেকে জানে জিনিসগুলো অনেক মানুষ আছে জানে কিন্তু হয়তো চাকরির জন্য বা সোশ্যাল প্রেশারে বা হাওয়া বা তার ইচ্ছা তার ভালো সারা জীবনে এটাই শিখছে সে জাস্টিফাই করার চেষ্টা করে অনেক বড় বড় ব্যাপারে করে ছোট ব্যাপারে বা মুখে আসলো বললাম এগুলো তো বললাম যে এগুলো তো মানে রিকমেন্ডেড এগুলো না করলে নামাজ হবে যে কারো এই মালিকি মাঝাবের মানুষজন দেখবেন তারা এরকম হাতটা এরকম রাখে তাদের নামাজ হয় না কেউ বলে না এখন তো না করলে হবে কিন্তু আরো আরো সিরিয়াস জিনিস আসে না সিরিয়াস জিনিসগুলো ই করতেছে যাই হোক এই আয়াতটা আপনারা আজকে দুইটা আয়াতের কথা বললাম যে একটু খেয়াল করে তফসিলটা দেখবেন একটা বলছি আগের দিন বলছিলাম আবার বললাম নিসার উনষাট নাম্বার আয়ত্তম ডিটেলস পড়বেন অনেকটুকু সময় নিয়ে পড়বেন একটা ভালো তফসিল থেকে পড়বেন যাদের ইংলিশে কনভার্সেন যারা তারা তফসিলা সাদি অথবা নবুল কোরআন বা ওই ধরনের কিছুতে পড়বেন যারা বাংলায় পড়তে চান আবুক জাকারে ভাই পড়বেন বা একটা ভালো কোনো ইস্যুতে পড়বেন ইনশাল্লাহ আচ্ছা আসেন আর সামনে যাই এরপরে এইখানে তকি ইস্পানি এই ব্যাপারটা ব্যাখ্যা করেন তকি ইস্পানি পাকিস্তানি স্কলার হানাফি স্ট্রং হানাফি উনি হইলেও ওনাকে দুনিয়াতে ওনার কিছু কিছু ব্যাপারে ওনাকে হালাল হারামের বিধানের ব্যাপারে এবং এর ব্যাপারে উনি কিন্তু একজন অথরিটি ইসলামিক এর ব্যাপারে যদিও কট্টর হানাফি এবং আগের দিনে আমরা বলছি যে মাঝাব কিও কেন একটা বই আছে ওনার বাজারে পাওয়া যায় সুরা নিসার উনষাট নম্বর আয়ারটা সেটা নিয়ে সেটাকে বেশ করে উনি বইটা লিখছেন বা ওইটার থেকে যুক্তি দেখেছেন অথচ সুরা নিসার উনষাট নম্বর আয়ারটা নাজিলই হয়েছে অন্ধ অনুকরণের এগেনস্টে আপনি যেন কারো অন্ধ অনুকরণ না করেন অর্থাৎ যে কেউ আমির হোক যেই হোক সে যতক্ষণ আল্লাহ আল্লাহ রসুলের পথের উপর আসে ততক্ষণ আনুগত্য না হলে কোনো আনুগত্য নাই এই এই উপলক্ষে নাজিল হয়েছে এই আয়ারটা কিন্তু উনি এই একই আয়াত দিয়ে ই করছে যে মাঝাব কি ও কেন বলতে চাইছেন আর কি এটা একটা ডগমা যাই হোক আল্লাহ সবাইকে হেদায়ত দেন এবং সবাইকে মাফ করুন আমি দুইটাই জিনিসই বলি হেদায়ত দেন এবং মাফ করুন কারণ মুস্তফা আল আজামী অথবা জিয়া রহমান আজামী তারা ইন্ডিয়ান ইন্ডিয়ান হিন্দু ছিলেন জিয়া রহমান আজামী তারপর উনি তো সৌদি আরবকে ওইখানে মোদী ইউনিভার্সিটিতে পড়াইছেন সেই সৈশুদ্ধ হাদিসের আঠারো ভলিউমের ইতে কম্পাইল করে গেছেন অনেক বড় কাজ করেছেন আল্লাহ তাকে দিয়ে যেটা কোনো অ্যারাব করে নাই একজন হিন্দু থেকে উনি হয়েছেন তো সেই জন্য একজন মুসলিম যিনি ওনার তো আরও আরও চান্সটা বেটার যে ওনার হেদায়ত হবে মৃত্যুর আগে হইলেও হবে বা যেটুকু ভুলের উপর আছেন সেটা ই করে যাবে তারপরে আমরা তার জন্য দোয়া করবো এখানে কি বলতেছেন উনি খুব এই উদ্ধৃতিটা আমরা পড়বো উদ্ধৃতিটা হচ্ছে অথরিটি অফ একটা বই সেটা থেকে এই এটা ই দিচ্ছেন এই লেখক যিনি নবীর প্রতি আনিকের প্রতি এত বেশি গুরুত্ব আরোপ করার কারণ হচ্ছে এই যে আমি উদ্ধৃতিটা ফুল পড়বো কিন্তু হ্যাঁ আগের আগেরগুলো তো আমি অল্প অল্প করে টাচ করে গেছি এটা যে যত উদ্ধৃতি আসে বইতে ফুল পড়বো তাইলে আপনারা বুঝবেন ব্যাপারটা বেটার কেন করছেন সেটা বলতেছেন নবীর প্রতি আনুগত্যের মাধ্যম ছাড়া আল্লাহর প্রতি আনুগত্যের দাবি পূরণ করা সম্ভব নয় আল্লাহ আলাদা আলাদা করে প্রতিটি ব্যক্তিকে সম্বোধন করে বলে দেন না যে তার কাছে তিনি কি চান নবীর প্রতি আনুগত্যই হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য এবং প্রথম ব্যাপারটার ভিতরে সবসময় দ্বিতীয় ব্যাপারটা অন্তর্ভুক্ত অর্থাৎ নবীর প্রতি আনুগত্যের ভিতরে আল্লাহর প্রতি আনুগত্য রয়েছে যেটা আল্লাহ সুরানিসের আয়াতে বলছেন যে তাকে মানলো সে আল্লাহকে মানল ওইটার ভিতরেই আপনার আল্লাহর প্রতি আনুগত্য আছে আর সেই জন্যই পবিত্র কোরআন কিছু কিছু আয়াতে কেবল রসুলের প্রতি আনুগত্য করাকেই যথেষ্ট মনে করেছে কেননা আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের একমাত্র বাস্তব উপায় হচ্ছে নদীর নবীর প্রতি আনুগত্য একমাত্র বাস্তব আপনার সালাতই হবে না যে আপনার নবীর তরিকা ছাড়া নিজে নিজে সালাত পড়েন হবেই না আপনি মনে করলেন যে দুইটা সেজদার কি দরকার একটা সেজদা বলতেই পারেন আপনি আল্লাহ সিজদা সার কথা আসছে কোরআনে বাট নামাজের শেসদার না হিসার কথা আছে আপনি মন গড়া মনে করলেন যে হইল আপনার নামাজ হবে না আপনার আপনি আপনি মনে করলেন যে সাত চক্কর দেওয়ার দরকার নাই ওই জায়গায় আমি আট চক্কর দিব আট চক্করকে আপনি মনে করলেন যে ঠিক আছে ওইটাই ঠিক আপনার কি হবে হবে না বেশিও করলে হবে না কম করলেও হবে না এক্স্যাক্ট করতে হবে তাই না কিছু কিছু ইয়ে আছে না এক্স্যাক্ট ফজরের নামাজ একটু বাড়ায় চার রাখার পরী হবে না সুতরাং নবীকে ফলো করার ভিতরে আমরা জানি ইবাদত কবুলের দুইটা শর্ত ইমানের পরে প্রথমটা হচ্ছে ক্লাস বা আল্লাহ কেবলমাত্র আল্লাহর জন্য করতে হবে দ্বিতীয় দেখানোর পদ্ধতিতে করতে হবে যাই হোক তো বলতেছেন যে কেননা আল্লাহর প্রতি আনুগত্য শেষ হয় এখনো তার উদ্দেশিত অপরপক্ষে পবিত্র কোরআন এ রসুলের আনুগত্যের উল্লেখ ছাড়া কেবল আল্লাহর প্রতি আনুগত্যের ব্যাপারটা উল্লেখ করা যথেষ্ট মনে করেনি মানে আল্লাহর প্রতি আনুগত্যের কথাটা যথেষ্ট মনে নাই কোরআন বা আল্লাহ নিজে মনে করেন নাই সাথে দিয়ে উনি নবীর প্রতি আনুগত্যের কথা বলছেন কারণ এটা প্রায়োগিক দিক কিভাবে করবেন আনুগত্যটা সেটা তো উনি দেখাই দিবেন প্রায়োগিক দিক হচ্ছে ওটা রাসূলের প্রতি আনুগত্যকে অবজ্ঞা করার সামান্যতম অজুহাতের সম্ভাবনা বাতিল করতে এবং সকল নিহিতার্থ সমেত রসুলের প্রতি আনুগত্য ছাড়া যে আল্লাহর প্রতি আনুগত্য অসম্পূর্ণ থেকে যায় সেই ব্যাপারে কোনো সন্দেহের জন্য অবকাশ না থাকে কোনো সন্দেহ যেন না থাকে যে আমি রসুলের আনুগত্য না করলে আল্লাহর আনুগত্য করলেই এনাফ যেটা কোরআনীয়রা বলে যে শুধু কোরআন অনলি কোরআন অনলি কোরআন শুধুই মানলেই চলবে সেটা কোনো সন্দেহের অবকাশ না রাখতে চেয়ে এমনটা করা হয়েছে উনি বললেন যে কোনো সন্দেহের অবকাশ যেন না থাকে কেউ যেন টুইস্ট করতে না পারে এই জন্য এরকম করা হয়েছে এরপরে বলতেছেন নবীর আনুগত্য করা এবং তার অনুসরণ করা এখানে বলতেছেন যে এই ব্যাপারে কোনো মুসলিমের মনে কোনো কোনো প্রকার সন্দেহ থাকার উপায় নেই যে নবীর আনুগত্য করা এবং তার অনুসরণ করা তার উপর ফরজ এই জিনিসটা কনসেপ্টটা হচ্ছে ফরজ এরপরে ফরজের ভিতরে মানে পুরা সন্ধ্যার কনসেপ্টটা মানে তার অনুগত্য করবেন এবং তার অনুসরণ করবেন এই কনসেপ্টটা হচ্ছে ফরজ কিন্তু কোথায় কতটুকু আনুগত্য করবেন সেটা আসবে নবীজী ক্লাসিফাই করে দিয়েছেন কোনোটাকে ফরজ বলছেন কোনোটাকে ওয়াজিব বলছেন কোনোটাকে সুন্না বলছেন কোনোটাকে মুবা বলছেন ক্লাসিফাই করে গেছেন না উনি খেজুর খাইতেন আমার জন্য খেজুর খেজুর খাওয়াটা মাস্ক না তাই না উনি খেজুর খাইতেন উনি অন্যান্য আরও তাদের যেসব ডায়েট ছিল আমাদের বাংলাদেশ ডায়েট অন্য না এটা না উনি উনি এক ধরনের কাপড় পরতেন নরওয়েজিয়ান মুসলিমরা ওভারকোট পরে সুতরাং ওইটা ফরজ না এটা বুঝতে হবে ক্লাসিফিকেশন আছে কিন্তু সুন্না এজ এ কনসেপ্ট জীবনের ব্যবস্থা হিসাবে সুন্না যে আমাদের জীবন ব্যবস্থা সেই জিনিসটা অস্বীকার করার কথা আসতেছে বা সেই জিনিসটার কথা আসতেছে ফরজ সেটা সেটা আপনি সেটা অনুসরণ করাটা ফরজ নবীর আনুগত্য করা এবং নবীর অনুসরণ করাটা তারপরে বলতেছেন যে আল্লাহ তার রসুলকে যারা মেনে চলবে তাদের পুরস্কারের বর্ণনা যেভাবে আল্লাহ বহু আয়তে দিয়েছেন আয়তগুলার নাম্বার শুধু বলে যাচ্ছি ১৩ তেরো নিসার ঊনসত্তর সুরা নূরের বায়ান্ন এবং সুরা ফাথ এর সত সতেরো নম্বর আয়াত তা থেকে ব্যাপারটা গুরুত্ব বোঝা যায় মানে নবীর ই করলে আপনি কীভাবে আনুগত্য করলে অনুসরণ করলে আপনাকে কিভাবে রিওয়ার্ড দেওয়া হবে আজর বা সব কি হবে সেটার কথা বলছেন সুরা নিঃসার তেরো নম্বর আয়াতে বলতেছেন কেউ তার রাসুলের আনুগত্য করলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন শুধু আল্লাহর কথা বলেন নেই তার রাসুলের আনুগত্য করলে বলছেন যার পদদেশে নদী প্রবাহিত হয় সেখানে তারা স্থায়ীভাবে থাকবে এবং এটা মহাশফ এটা একটা মহা সুরা সুরা নিসার উনসত্তর নাম্বার এখানে আল্লাহ বলতেছেন আর যারা আল্লাহ রেসুরের আনুগত্য করল তারা যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেন বলে চারটা শ্রেণী বলা হচ্ছে নবী সিদ্দিক নবীন সিদ্দিকিন সুহাদা সালেহিন চার শ্রেণীর কথা বলা হচ্ছে তাদের সঙ্গী হবে এবং তারা কত উত্তম সঙ্গী সুরা নিসার উনষাট নাম্বার আয়াত এটা আর কেন ইম্পর্টেন্ট এই একটা বলেন তো জানার কথা এই মসজিদে মুসরিদে জানা উচিত এই আয়াতটা খুব ইম্পর্ট্যান্ট একটা আয়াত অন্য একটা কারণে আমরা বলি যাদের উপর আপনার হয়েছে এই কাদের উপর নিয়ামত চার শ্রেণী তাদের পথে পরিচালিত হওয়ার কথা বলেন এটা তফসির কাররা বের করছেন যে কোরআনের তফসির কোরআন দিয়ে সুরা ফাতেহার ওই আয়াতের তফসির হচ্ছে এই আয়াত কাদের উপর আল্লাহর নিয়ামত বর্ষিত হয়েছে তাদের পথে পরিচালিত করতে বললেন আমরা ইহদ্দিনা শিরাউত আল মুস্তাকিম তারপর শিরাউত আল্লাদিনা আর নামতে আলাহিম এই আনামতা আলাইহিম কারা এই চার শ্রেণীর মানুষরা তারা হচ্ছেন নবী সিদ্দিকিন সোহাদা সালেহীন এই চার শ্রেণী ওই সুরাফাতের ওই আয়াতের তফসিল হচ্ছে এ আয়ত এটা আদওয়াল বায়ান বা অন্যান্য আরো আরো গ্রন্থে পাবেন যে কোরআনের আয়াত কোরেনের তফসির কোরআনের আয়াত দিয়ে সেটার ভিতর আসছে এটা যাইহোক এরপরে আরেকটাই আসতেছে যে আপনার এছাড়াও সত্যিকার বিশ্বাসীদের বৈশিষ্ট্যের একক অংশ হচ্ছে এই যে তারা আল্লাহ তার রসুলের আনুগত্য করে সত্যিকার বিশ্বাসী যারা তারা এখানে একটা আয়াত কোর্ট করতেছেন পড়ি এটা সেটা তওবার একাত্তর আয়াত মুসলিম নর ও মুসলিম নারী একে অপরের বন্ধু তারা সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজে নিষেধ করে সালাদ কায়েম করে এবং জাকাত দেয় এবং আল্লাহ তার রাসুলের আনুগত্য করে আনুগত্য আল্লাহ তার রাসুলের আনুগত্য একজন শুধু আল্লাহর আনুগত্য না আল্লাহ তার দেখেন যত আয়াত খুঁজবেন তাই পাবেন না এদের উপর আল্লাহ তার রহমত বর্ষণ করেন রহমত আল্লাহর রহমত পাইতে হলে দুইজনেরই আনুগত্য করতে হবে এই এইগুলো কেমন কীভাবে মিস করে কোরআন অনলি কোরআন আহুল কোরআন অনেক নাম তাদের কীভাবে মিস করে আমি যাই না লেম্যান যে মানে মানে বাংলা এই পড়লেই তো অর্থটা উঠে আসে আরবিটা জানারও দরকার নেই আমি তো বাংলা পড়তেছি শুধু বাংলা পড়তেছি নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী হয় পরিষ্কার কথা যে আল্লাহ তার আনুগত্য করে আচ্ছা এরপরে আসতেছে এছাড়াও বলতেছেন সুরা নিসার চোদ্দ সুরা আহজাবের ছত্রিশ সুরা সুরা জিনের তেইশ নম্বর বাহাত্তর নম্বর তো জিন মধ্যে হ্যাঁ একটু চেক করে দেখেন তো মনে হয় জিন একাত্তর হচ্ছে নু বাহাত্তর জিন তাই না হ্যাঁ জিন সুরা জিনের তেইশ নম্বর আয় এই সমস্ত জায়গায় আল্লাহ ও তার রসুলকে অমান্য করা ভয়াবহ পরিণতির কথা বলছেন আল্লাহ সাবধান করে দিয়েছেন আসসালাফি যার কথা আগে পড়লাম লুকমান আসসালাফি এখানে শুধু আসালাফি নামে ইয়ে করছেন উনি মানে অনেক অনেক লেখালেখি আছে ওনার আসসালাফি দৃষ্টি আকর্ষণ করেন কি বলেন উনি নবীকে অমান্য করার ব্যাপারে খারাপ পরিণতির কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করে কেবল তাকে মান্য করার আদেশের চেয়ে অধিকতর গুরুত্ব সহকারে বিষয়টা উপস্থাপন করা হয়েছে আমরা বললাম যে এই তুমি তোমার ছোট কথা শুনে চলো বাইরে গেলাম বাপমা বাইরে যেতে বলো না বাইরের কথা শুনো কিন্তু না শুনলে কি হবে এটা কিন্তু বলি না এটা একটা গুরুত্ব আছে কথা না শুনলে কিন্তু তোমার দশটা বেত মারা হবে এটা বললে জিনিসটা আরো আরো বেশি হইলো না আরো স্ট্রং হইল শোনাটা একটা এক ধরনের আদেশ আর না শুনলে কি হবে এটা আরো বড় গুরুত্ব দিল এটা বলতেছেন যে না শুনলে কি হবে এটা দিয়ে আরো বেশি গুরুত্ব দিছেন বলে বলতেছেন সুরা জিনের তেইশ নাম্বার একটা ই করতেছেন যারা আল্লাহ ও রাসুলকে অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান নামের আগুন যেখানে তারা চিরকাল বসবাস করবে যারা অমান্য করে তাদের কথা এখানে যারা রাসুলকে অমান্য কথা করার কথা বললেন মান্য করলে কি কি লাভ হবে ওটা বলছেন অমান্য করলে যে শাস্তি হবে সেটা বলে দিয়ে এটার গুরুত্বটা আরও বেশি বাড়ায় দিলেন আর এরপরে সুরা আহজাব ছেষট্টি নাম্বার আয়াত কোট করতেছেন যেদিন তাদের মুখমণ্ডল আগুনে ওলটপালট করা হবে সেদিন তারা বলবে হায় আমরা যদি আল্লাহকে মানতাম ও রাসুলকে মানতাম